সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না। এখন মনে করেন ওনার সঙ্গে সরাসরি একটা সাক্ষাৎ নেব, আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন। আদাব দাদা,
আদাব আদাব আদাব।
আপনি কি কাজে আছেন নাকি?
জি, একটা কাজে আসি। মেয়েটার নাম হয়েছে রুশকেনা। মেয়েটা থাকে আপনাদের মালয়েশিয়া। মেয়েটা থাকে মালয়েশিয়া। মেয়েটার নাম হয়েছে রুশকেনা।
আচ্ছা ঠিক, কাজটা কি দেখানো যাবে?
দেখান যাবে তাবিজ গন্ধ, কবুতর গলা তাবিজ ছাড়িয়ে দেবো, দেশ বিদেশ যাবে। ওই রুশকেনা ওই ছেলের বাধ্য হয়ে যাবে, ওই ছেলের বাধ্য হয়ে যাবে, সারা জীবনের লাইফ পার্টনার হয়ে যাবে।
আচ্ছা কাজটা কি দেখানো যাবে?
দেখান যাবে, এই যে কবুতরের গলায় তাবিজ ছাড়িয়ে দেবো, এই দেখেন, এখানে দেখেন, মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী কালী নম নম শান্তি।
আচ্ছা ঠিক আছে, দেখি। আচ্ছা দেখান, আমাদের দেখান,
মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী, আলীর শক্তি কালীর শক্তি, মা ফাতেমার শক্তি আমার করো দান, একশো উস্তাদের শক্তি আমার করো তেল পড়া পানি পড়া নবীজির চরণ। ধুম নম নম শান্তি। মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান্ত কালী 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 নম নম শান্তি। ধুম নম নম শান্তি। ধুম। রুশকেনা বাধ্য হয়ে যা, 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 রুশকেনা বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, রুশকেনা কবুতরের গলায় তাবিজ ছেড়ে দেবো, রুশকেনা বাধ্য হয়ে যাবে, সারা জীবন, সারা জীবন বাধ্য হয়ে যাবে।
কাজটা কি হয়ে গেল?
এই তিন ঘন্টার ভিতরে কাজ হয়ে গেছে, এই কাজ তিন ঘন্টার ভিতরে রুশকেনা বাধ্য হয়ে যাবে। যেই কাজ করাবেন তকবির খরচের টাকা দিবেন, আয়োজন খরচ টাকা দিবেন, কাজ করা যাবো। এটা তিন ঘন্টার ভিতরে করে দিচ্ছি, আর্জেন্ট কাজ, তিন ঘন্টার ভিতরে কাজ করে দিচ্ছি এটা।
আচ্ছা ঠিক আছে, আপনি কি কি রোগের কাজ করেন একটু দর্শকের উদ্দেশ্যে বলেন তো দেখি, দর্শকের উদ্দেশ্যে।
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল দিয়ে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি যে কোনো সমস্যা। আজকে একশো তিরিশ জনের কাজ আমি করতেছি রাইতে, একশো তিরিশ জনের কাজ।
আচ্ছা দর্শকে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে, একটু দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
এই যে আমার নাম্বারটা হয়েছে zero one three zero one three seven six double seven zero, এই নাম্বার, বাইরের কোন নাম্বারে ফোন দেবেন না,
এই এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে, মনে করেন আপনি কি কি রোগের কাজ করেন এটা একটু বলেন, আর যা বলবার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন, আপনি নিজেই বলেন।
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল দেব বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা দেওয়া ইত্যাদির কাজ করি। আমি কাজ করি লাইসেন্স পত্র কবিরাজ, আমার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ, লাইসেন্স পত্র কবিরাজ, লাইসেন্স দেখে এরকম কাজ করাবেন। যারা ভুয়া কবিরাজ থেকে সাবধান, যারা জীবনে অনেক টাকা নষ্ট করছে, যাদের পিঠ দেয়ালে ঠিক গেছে, জীবনের শেষ চিকিৎসা লাস্ট চিকিৎসা এই সুনীল ঠাকুরের দিয়ে কাজ করাবেন। অনেক জায়গায় প্রতারণা হয়েছেন অনলাইনের মাধ্যমে, জীবনের লাস্ট কবিরাজ শেষ কবিরাজ। আমার ঠিকানা হয়েছে রাধানগর গোয়াইনঘাট। আসতে চাইলে আসতে পারবেন। এই কাজটা করতেছি ভিডিও ফোনের মাধ্যমে। নাম হয়েছে, মেয়েটার নাম হয়েছে রুশকেনা, আর ছেলেটার নাম বলতে না করছে, ছেলেটার নাম বললাম না, অনলাইনে যাবে ভিডিওটা জানা তার জন্য।
আপনার আর কোনো কিছু বলার আছে তাহলে বলতে পারেন।
এই একটা কথাই বলা আছে, এই দুনিয়ায় ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা চলতেছে, এইটা থেকে সাবধান। আপনি আসল কবিরাজ দেখে এরকম লাইসেন্স পত্র দেখে কাজ করাবেন, যাদের পিঠ দেয়ালে ঠিক আছে লাইসেন্স পত্র দেখে কাজ করাবেন। এই কাজ দেখে যার ইংরজাল মায়াজাল কুকাপন্ডিত সলেমানি কিতাব প্রাইভেট কিতাব দিয়ে আমি কাজ করি, কাজ বুঝে বুঝে কাজ করি, তিন ঘন্টা করি, চার ঘন্টা করি, দুই দিনের ভিতরেও করি। আর্জেন্ট কাজ বলে আমি তিন ঘন্টায় করে দিছি এই কাজ রুশখানার।
আচ্ছা ঠিক আছে, আর কোনো কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
জি না জি না, ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা চলতেছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়?
রাধানগর গোয়াইনঘাট আমার ঠিকানা হচ্ছে রাধানগর। কোন আমার অনেক ভিডিও আছে অনলাইনের মাঝে, আমি একজন ভাইরাল মানুষ। আগের ভিডিওটা আপনারা ভাইরাল করে দিয়েছেন। আমাদের উস্তাদ, আমার মহিলা উস্তাদ দুইশো দশ বছর বয়স, এই মহিলা উস্তাদের কাছে ইন্ডিয়া আসাম পানাম, আমার শিক্ষাটা হয়েছে আসাম পানাম, ওই দেশের আসামের ফাইভ পর্যন্ত পড়ছি। ওই ইন্ডিয়ায় পাঠিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আগের ভিডিও লাগান ভাইরাল করে দিবেন আমার এই ভিডিওটা আপনার দর্শক শ্রোতারা।
আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানাটা মনে করেন আর মনে করেন যে আর কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
জি না, একটা কথাই বলি, ভুয়া কবিরাজ থেকে সাবধান, প্রতারণা চলতেছে। এই দুনিয়া ঠক বাটপার অভাব নাই, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে জীবন লাস্ট চিকিৎসা, সে চিকিৎসা জানিয়ে কাজ করাবেন। এই রুশখানা কবুতরের প্রতি চালান ছাইড়ে দিছে, রুশখানা বাইর হয়ে যাবে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়? ঠিকানাটা কোথায় দর্শক?
ঠিকানা আমি রাধানগর গোয়াইনঘাট বলে দিছি একবারেই।
আপনার নামটা কি?
সুনীল ঠাকুর।
আচ্ছা ঠিক আছে, মনে করেন যে এই পর্যন্তই। আদাব দাদা।
আদাব, নমস্কার।